জয় বাংলা। মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি বালি কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি সাধারণ সম্পাদক ভাস্কর গোপাল চ্যাটার্জিকে, বালি কেন্দ্র তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী কবিতা হালদারকে, যুব সভাপতি পুনর্নিযুক্ত সুরজিৎ চক্রবর্তীকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। মঞ্চে নেতা যার হাত ধরে হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের পথ চলা শুরু হয়েছিল, সেই অরূপ রায়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। একবার জোরে করতালি হোক অরূপ রায়ের জন্য। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। ধন্যবাদ।
প্রাক্তন সভাপতি, বর্তমানে রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক এবং বিধায়ক, আমার দীর্ঘদিনের সহকর্মী কল্যাণ ঘোষ উপস্থিত আছেন। আমাদের হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং বালিতে kailash mishra উপস্থিত আছেন। আমার অনেক নেতৃবৃন্দ আছেন এখানে, আমাদের বিশ্বজিৎ মণ্ডল আছেন, ট্রেড ইউনিয়ন নেতা, এখানে প্রাক্তন সভাপতি বালি কেন্দ্রের দেবকিশোর পাঠক আছে, ভাস্কর গোপাল চ্যাটার্জি আছে, সনাতন গোস্বামী আছে, নবনিযুক্ত সভাপতি ট্রেড ইউনিয়নের।